বহু বছর ধরে নদী ভাঙ্গনের আতঙ্কে জর্জরিত পলাশীপাড়া বিধানসভার প্রত্যন্ত এলাকার একটি পাড়া। ইতিমধ্যেই নদীর তলায় তলিয়ে গিয়েছে বহু বিঘা জমি। গোপীনাথপুর পঞ্চায়েতের দফাদার পাড়া এলাকায় এই ঘটনায় আতঙ্কের শেষ নেই সাধারণ মানুষের। দীর্ঘদিন ধরে প্রশাসনের কাছে নদীর পাড় সংরক্ষণের দাবি জানিয়ে আসে ওই এলাকার মানুষ। শেষমেশ রবিবার নদীতে ভাঙ্গন এবং নদীর পাড় সংরক্ষণ কিভাবে করা যায় তার পরিদর্শন করেন সেচ দপ্তরের কর্তারা। সঙ্গে ছিলেন ওই বিধানসভার বিধায়ক মানিক ভট্টাচার্য। পলাশীপাড়া বিধানসভার গোপীনাথপুর পঞ্চায়েতের দফাদার পাড়ার বত্রিশ নং বুথ। এই বুথ এলাকায় প্রায় সাতশো পরিবার বসবাস করে। খাদ্য বস্ত্রের সমস্যা না থাকলেও বাসস্থান নিয়ে দুশ্চিন্তার শেষ নেই। কেননা দফাদার পাড়া ঘেঁষে বর্তমানে বয়ে চলেছে জলঙ্গি নদী। স্থানীয় প্রবীণেরা জানিয়েছেন, চার থেকে পাঁচ দশক আগে বর্তমান জায়গা থেকে প্রায় তিনশো মিটার দূর দিয়ে নদী প্রবাহিত হতো। এরপর ধীরে ধীরে তাদের এলাকার নদী সরে এসেছে। নদী দু হাজার সালের বন্যার পর পরিস্থিতি আরও খারাপ হয়েছে। জনবসতির একেবারেই কোল ঘেঁষে বইছে নদী। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, এই কারণে নদী ওপারে রয়ে গিয়েছে ওই বুথের বহু মানুষের বিঘার পর বিঘা জমি। বহু বাড়ি জলের তলায় চলে গিয়েছে। এখন আবার নতুন করে আশঙ্কা তৈরি হয়েছে তাদের। জানা গিয়েছে, দফাদার পাড়া প্রাথমিক বিদ্যালয় থেকে গোপাল মাঝি ফেরিঘাট পর্যন্ত প্রায় এক কিলোমিটারের বেশি অংশে ভাঙ্গন পরিস্থিতি আতঙ্কের মধ্যে ফেলেছে সেখানকার বাসিন্দাদের। সেখানে গিয়ে দেখা যায় বেশ কিছু জায়গায় নদীর পাড় ক্রমশ জলের তলে, কোথাও ভেঙেছে পাড়। এদিকে নদীর একবারে পাশে ঘন জনবসতি আছে, স্কুল, ঈদগাহ রাস্তা। এমনিতেই বহু বাড়ি ভাঙ্গনের কবলে পড়েছে, তার উপর জল যেভাবে বেড়েছে সঙ্গে বৃষ্টিপাতও ক্রমাগত বাড়ছে। এতে করে আবার ভাঙ্গন শুরু হলে এলাকার বহু বাড়ি বিপদের মুখে পড়বে, বিপন্ন হতে পারে জনজীবন। সূত্রের খবর, এই খবর পাওয়ার পর পলাশীপাড়ার বিধায়ক মানিক ভট্টাচার্য সেচ বিভাগের সঙ্গে যোগাযোগ করেন। এরপর রবিবার দেবগ্রাম সেচ বিভাগের কর্তারা উপস্থিত হন ওই এলাকায়। এরপর বিধায়ক, সেচ দপ্তরের আধিকারিক, ইঞ্জিনিয়ার সহ একাধিক জনপ্রতিনিধি নৌকায় ভাঙ্গন পরিস্থিতি খতিয়ে দেখেন। পাশাপাশি পাড় সংরক্ষণের বিষয়েও পরিদর্শন চলে। এলাকার বাসিন্দা তনজিৎ দফাদার, তুজ্জামেল দফাদার বলেন, আমাদের বহু জমি, ঘর নদী ভাঙ্গনের জন্য হারিয়েছি। এখন নদী একেবারেই দুয়ারে। এই পরিস্থিতিতে নদী পাড় সংরক্ষণ করা না গেলে বিপদ বাড়বে। সেই দাবি বহুদিন ধরে করে আসি। আজ বিধায়ক আধিকারিকেরা দেখে গেলেন, আশা করছি সমাধান হবে। বিধায়ক মানিক ভট্টাচার্য বলেন, দফাদার পাড়ার বাসিন্দারা সমস্যার মধ্যে আছে। আমি বিষয়টি জেনেই সেচ দপ্তরের সঙ্গে আলোচনা করি।
আজ তারা পরিদর্শন করেন। সোমবার তারা তাদের দফতরের রিপোর্ট পাঠাবে। খুব শীঘ্রই সমস্যার সমাধান হবে। দেবগ্রাম সেচ দপ্তরের সহকারী ইঞ্জিনিয়ার মোহাম্মদ শামসুজ্জামান বলেন, ভাঙ্গন পরিস্থিতি ও নদীর পাড় সংরক্ষণের বিষয়ে পরিদর্শন হয়েছে। এ বিষয়ে নির্দিষ্ট দপ্তরের রিপোর্ট পাঠাবো, তারপর ঊর্ধ্বতন কর্তৃপক্ষ যা নির্দেশ দেবেন সেই মোতাবেক ব্যবস্থা নেওয়া হবে।
আমার মনে হয় যে এটা উৎকণ্ঠার বিষয় এবং যথাযথ সময়ে পশ্চিমবঙ্গ সরকারের পক্ষ থেকে সেচ দপ্তরের আধিকারিকরা আজকে ছুটে এসছেন যে এখানে প্রান্তিক মানুষ বাস করে, এই দফাদার পাড়া, তারা নদীর প্রায় গর্ভে চলে এসছে এবং এটার জন্যে অনেক গর্ভে চলে গেছে।
অনেক চলে গিয়েছে, অনেক হুজুর, অনেক চলে গেছে,
হ্যাঁ, এবং এই যে প্রান্তিক মানুষরা এখানে আজকে উৎকণ্ঠার সঙ্গে তারা দাঁড়িয়ে আছে, আমরা পৌঁছেছি, তাদের একটাই আশ্বাস দেব যে মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকার সব সময় এ ব্যাপারে অ্যালার্ট আছে এবং খবর পাওয়ার সঙ্গে সঙ্গে তিনি দপ্তরের আধিকারিকরা পৌঁছে গেছেন। মাননীয় মন্ত্রীও নির্দেশ দিয়েছেন যে এক্ষুনি যাতে ব্যবস্থা নেওয়া হয় এবং আমরা আশ্বস্ত করব গ্রামের মানুষকে। মানে ওনার আন্ডারই। গত পরশু দিন আমি খবর পেয়েছি যে এটা গোপীনাথপুর অঞ্চলের দফাদার পাড়া, প্রান্তিক মানুষের বাস, সবই নদীর ধারে, অর্ধেক সম্পত্তি ওদের নদীতে চলে গেছে,
চলে গেছে।
জীবন জীবিকা সবটাই ওদের বিপন্ন। এই খবর পাওয়ার সঙ্গে সঙ্গে গত শুক্রবার আমি বিকেলে মাননীয় সেচ মন্ত্রীর দপ্তরে পৌঁছাই যে এই মুহূর্তে ওদের কিছু করার দরকার যাতে ওদের জীবন জীবিকা রক্ষা পায়। আমি ভাগ্যবান যে মাননীয় মন্ত্রী শ্রী মানস রঞ্জন ভূঁইয়া তিনি বললেন যে মুখ্যমন্ত্রীর নির্দেশ যে আমার পুরো দপ্তর, সেচ দপ্তর, সারা রাজ্যে যেখানেই মানুষ বিপন্ন সেখানে যেন চব্বিশ ঘন্টার মধ্যে পৌঁছায়, এবং সেই নির্দেশ পেয়ে আজকে সেচ দপ্তরের আধিকারিকদের নিয়ে আমরা এই মাথায় মেঘ, পাশে নদী, এখানে পৌঁছেছি যাতে সরজমিনে দপ্তরের আধিকারিক এটা দেখতে পারেন এবং যথাযথভাবে এটা সরকারি দপ্তরে রিপোর্টিং হয় যে কি অবস্থায় মানুষ আছে, তাদের বাড়ি আর কয়েক ইঞ্চির ব্যাপার, কয়েক ফুটের ব্যাপার, সবটাই ওনারা নিজে দেখে যাচ্ছেন। স্থানীয় মানুষ তারা আজকে অত্যন্ত উৎকণ্ঠার সঙ্গে দিন কাটাচ্ছে, তারাও আজকে হাজির হয়ে গেছে, আশার আলো দেখছে যে হ্যাঁ আধিকারিকরা পৌঁছেছেন এবং আমাদের জীবন জীবিকা রক্ষার জন্যে মুখ্যমন্ত্রী সচেষ্ট এবং দপ্তর সচেষ্ট, সেচ দপ্তর সচেষ্ট, সেচ দপ্তরের মন্ত্রী এবং আধিকারিক সকলে আজকে ঝাঁপিয়ে পড়েছেন সারা রাজ্যে। এটা শুধুমাত্র নদীয়ার এই জলঙ্গির পার নয়, এটা সারা রাজ্যে হচ্ছে। তারই একটা অংশ হিসাবে আজকে জলঙ্গির পার কূলবর্তী যারা অঞ্চলের মানুষ আমাদের আছে, আমি অঞ্চলের জনপ্রতিনিধি হিসাবে আমার সঙ্গে মমতাজ, যিনি এই পঞ্চায়েত সমিতির সভাপতি, তাকে নিয়ে আরও আমাদের স্থানীয় জনপ্রতিনিধি এবং সাধারণ মানুষ সকলে আমরা সেচ দপ্তরের আধিকারিকদের নিয়ে ভালো করে পরিদর্শন করলাম। এবং আমি দু হাজার এগারো সাল থেকে পাড়াটা চিনি, এখানে অনেক ঝড় বয়ে গেছে, কিন্তু এই মুহূর্তে সবচেয়ে জরুরি নদীর পাড় সংরক্ষণ করা এবং এটাকে প্রোটেক্ট করা, অর্থাৎ ভাঙন থেকে একে রক্ষা করা। সেই মর্মে আমাদের সবটাই আমরা পরিদর্শন করলাম। আশা করছি সরকারের কর্তৃক এর সুরাহা হবে।
আহ, নৌকাতে তো পরিদর্শন করলেন, কোন কোন জায়গায় কীরকম পরিস্থিতি দেখলেন ভাঙনের?
আমাদের এই পুরো পল্লীটা যেখানে দেখছেন, আমি যে অঞ্চলটা এক্ষুনি প্রয়োজন, সবচেয়ে বেশি আক্রান্ত এবং ভাঙনের কবলে আছে, সেটা আনুমানিক বারোশো মিটার মতো হবে, এক কিলোমিটার থেকে বারোশো মিটার। এটার মধ্যেই গ্রামটা, মানে গ্রামের যে বাড়িগুলো আপনারাও দেখছেন, সব বাড়িগুলোই এই নদীর পাড়ে ঝুলছে। এমনকি প্রাথমিক বিদ্যালয় যেটা, সেটাও নদীর একবারে কূলে তীরে এসে দাঁড়িয়েছে। সুতরাং এই বারোশো মিটার অঞ্চল খুবই বিপজ্জনক, পার বাঁধাতে হবে। বারোশো মিটারটা আমি আমরা নিজেরাই লক্ষ্য করে দেখলাম যে এই মুহূর্তে সবচেয়ে বেশি প্রয়োজন।
আহ, কতদিনে এর এই আহ, পরিস্থিতির মোকাবিলা থেকে মানুষ রক্ষা পেতে পারে?
আমার সোমবারের দিন আমাদের দায়িত্ব হবে সোমবার আবার দপ্তরে এই রিপোর্টটা পৌঁছে দেওয়া, এবং দপ্তরে পৌঁছে দেওয়ার পর আমি নিশ্চিত যে দপ্তর এটা একবারে টপ প্রায়োরিটি দিয়ে, সেটাই মাননীয় মন্ত্রী লিখে দিয়েছেন, আর্জেন্ট অ্যান্ড টপ প্রায়োরিটি, এটা টপ প্রায়োরিটি দিয়ে তারা নিশ্চয়ই ব্যবস্থা নেবেন বলে আমি আশা রাখি।
আমাদের সব থেকে বড় সমস্যা হচ্ছে, একটা স্কুল ছিল, সেটা ভেঙে চলে গেছে
কতদিন আগে?
তা মোটামুটি পঁচিশ বছর আগে। তারপর একটা স্কুল করা হয়েছে, সেটাও ভাঙবার ওপরেই আছে, ভাঙার ওপরেই আছে, সেটাও ভেঙে যেতে পারে যে কোনো মুহূর্তে। এবং আমাদের একটা ঈদগড় আছে, সেটাও ভাঙার ওপরেই আছে। বিশেষ করে আমাদের যে সমস্ত এখানে জনগণ বাস করে, তারা রাত্রে সঠিক ঘুমাইতেই পারে না, যে যে কোনো মুহূর্তে হয়তো ভেঙে পড়ে যেতে পারে। এখন যখন ভাঙন ধরে, ওই দু বিঘা চার বিঘা মানে বাড়ি নিয়েই পড়ে যায়। এখান থেকে কিছু না হলেও হাজার বিঘির ওপরে চলে গেছে। এখানকার মানুষ খুব দুস্থ মানুষ, খুব অসুবিধার মধ্যে আছে।
আমরা চাই যে এই জায়গাটা বিশেষ করে আমাদের পঞ্চায়েত সমিতি বা জেলা পরিষদ বা আমাদের বিধায়ক, এনাদের ওপরে অনুরোধ রাখছি যাতে এই গ্রামটা রক্ষা পায় এবং ঘাটটা বাঁধাল হইলে আমরা একটু রক্ষা পাবো, সেই জন্য আপনাদের কাছে দৃষ্টি আকর্ষণ করছি। আমরা সাতটাল দফাদার।
এখানে এখানকার মানুষ খুব গরিব মানুষ, এখানে নদীর ধারেই বাস। যা একটু মাঠ ছিল সেটা ভেঙে চলে গেছে, এখন একবার বাড়ির কাছে এসে পড়েছি। এরা প্রত্যেকটা মানুষ অসুবিধার মধ্যে আছে। আমরা আমাদের এমএলএ সাহেব বা আমাদের পঞ্চায়েত সমিতির যে যিনি সভাপতি, হ্যাঁ, ওনাকেও বলা হয়েছে, ওনারা ইমিডিয়েট এসে আমাদের এই পরিস্থিতিগুলো দেখলেন। এই মানুষগুলোকে যদি কথা হলে ঘাটটাকে বাঁধিয়ে দেওয়া যায় ইমিডিয়েট, তাহলে মানুষগুলো বেঁচে যাবে। এই যেন অবশ্যই এই কাজটা হয় সেটা আপনারা ইমিডিয়েট চেষ্টা করবেন। আমার নাম তুজাম্মেল দফাদার।
আমাদের এই নদীর ধারে বাস, আমাদের সব মাঠ ভেঙে চলে গেছে ওপারে। ওই যে বাগানগুলো দেখছেন না, গোপীনাথপুর মৌজা, কিন্তু ওই জমি আমাদের হাতে নেই, ওপারে লোক আবাদ করে। আমাদের প্রতি বছর বছরে দেড়শো দুশো বিঘে জমি ভেঙে চলে যায়, মাঠ ছোট হয়ে গেছে, ওদিকে নদীতে ঠেকে গেছে। এমন বিপদের মুখে আমরা আছি। আমরা পার্টি অনেক করেছি, কোনো লোক আমাদের সাহায্য করেনি। এখন বিধায়ক আমাদের হাতে আছে মানিক ভট্টাচার্য, আমাদের পঞ্চায়েত সমিতি আছে, এদের কাছে আমরা অনুরোধ করি, এদের জোগাড় করেছি। এরা দেখলো পরিস্থিতি, আমাদের যাতে রক্ষা হয়, এই নদীর পাড়টা যাতে বাঁধানো হয়, বাঁধানো হওয়ার পর তারপরে আমাদের সুরক্ষা হবে, এই আশায় আমরা এদিকে জোগাড় করেছি। আমরা গ্রামের লোক জোগাড় হয়েছি, আমরা যেভাবে হোক আমরা যেন রক্ষা পাই। আমার নাম তঞ্জিত দফাদার।
যদি এখনও আমাদের খবরের দর্পণ চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে এখনই সাবস্ক্রাইব করুন, সঙ্গে বেল বাটনটি ক্লিক করুন আর পেয়ে যান সব খবরের দ্রুত ভিডিও আপডেট।